আর তোমার হাঁস দরকার পড়বো তুমি আমার সাথে যোগাযোগ করবা, আমি তোমার হাঁস বার করে দিব।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা বিরুজলিতে কামাল ভাইয়ের হাঁসের খামারে। আজকে আমরা হাঁস লালন পালন সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আপনার খামারে হাঁস আছে কতগুলা?
এখানে হাঁস আছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এগুলো কি জাতের হাঁস?
এটা খাকি ক্যাম্বেল হাঁস।
পুরুষ হাঁস আছে কতগুলা?
পুরুষ হাঁস এনে মাত্র তিনটা হাঁস আছে।
আপনারা তো ডিম পাড়ানোর জন্যই মূলত পালন করতেছেন।
হ্যাঁ, ডিম পাড়ানোর জন্য।
আচ্ছা, একটা ডিম কত টাকা করে বিক্রি করেন?
একটা ডিম আজ আজকার বাজারে ষোলো টাকা পিস।
ষোলো টাকা পিস। আচ্ছা, ডিমগুলো কি আপনারা পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি বিক্রি করি।
আচ্ছা, এই হাঁসগুলো আপনি তো বলেছেন কিছুদিন আগে মনে হয় কিনে এনেছিলেন, তো কত টাকা করে কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ কিনে আনছি। এটা সাড়ে পাঁচশো টাকা পিস কিনা পড়ছে আমার পিস।
সাড়ে পাঁচশো টাকা পিস। আচ্ছা, হাঁস পালন করে কখনো লসের সম্মুখীন হয়েছিলেন?
হ্যাঁ, লসের সম্মুখীন হয়েছি। এই যে একবার তেরোশো হাঁস মারা গেছে।
তেরোশো হাঁসই মারা গেছে।
হুম,
তো হাঁস ছিল কয়টা?
হাঁস এনা তেরোশো হাঁস হয়েছিল, ভাইরাস লাগছে, কেন মারা গেছে চারশো সাড়ে চারশো মারা গেছে, আর বাদ দিয়ে বিক্রি করতেছে।
আচ্ছা, আপনি তো ভ্যাকসিন দিয়েছিলেন, তবুও কেন এরকম হলো?
হুম, তবু ধরছে। এটা বিলে ছাড়া ছিল যা বাহিরে আসে তো মনে হয় ঢুকছে।
আচ্ছা, এখন আপনি এই সাড়ে তিনশো হাঁস থেকে কতগুলো ডিম পাইতেছেন?
এখন ডিম পেতে আছি দুইশো চল্লিশটা পাঁচচল্লিশ পাঁচচল্লিশটা।
দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। আচ্ছা, সাড়ে তিনশো হাঁসের জন্য প্রতিদিন কতগুলো খাবার লাগতেছে?
পঞ্চাশ কেজি খাবার লাগে।
পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি খাবারের দাম কয়?
পঞ্চাশ কেজি খাবার দাম হচ্ছে সাড়ে আঠাশশো টাকা
সাড়ে আঠাশশো।
টাকা না, বাকি খাওয়াই নগদে খাওয়াই।
কি বাকি খাবার খাওয়ান? আচ্ছা, পঞ্চাশ কেজি খাবার প্লাস এখান থেকে আপনি যে ডিমগুলো পাইতেছেন, ডিম বিক্রি করে কি খাবারের দাম উঠতেছে?
হ্যাঁ, খাবার দাম উঠতেছে তো। এখন তো মনে করো ছয় সাতশো টাকা থাকে আমার ডিম।
আচ্ছা, হাঁসকে কি কি ভ্যাকসিন দিতে হয়?
এই ডাক প্লে আর হচ্ছে ডাক কলেরা।
আচ্ছা, প্রতিদিন কয় বেলা খাবার দেন?
প্রতিদিন তিন বেলা খাবার দিই,
তিন বেলা। কখন কখন?
এই সকালে, আবার দুপুরে, আবার রাত্রে।
আচ্ছা, রাত্রে কয়টার দিকে দেন?
রাত্রে মনে করো সন্ধ্যার সময় ঘরে দিব যায়, এই সময় খাবার দিয়ে ঘরে দিয়ে দিব।
আচ্ছা, যেহেতু অনেক হাঁস পালন করতেছেন, ডিম পারে, ডিম কি ভেঙে যায় কখনো?
ডিম আপনি বাঙ্গে ফাড়াফাড়ি ওটা ভাঙ্গে, এক জায়গা পারে যে ভাঙ্গা পড়ে।
আচ্ছা, হাউসটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে?
এটা বারো হাজার টাকা গেছে মাত্র।
বারো হাজার টাকা। পানি কয়দিন পর পর পরিষ্কার করেন?
এই তিন দিন যায়, চার দিন যায়, পর পর এই জায়গা রাখা দিছি, সারে দিলে জায়গা।
আচ্ছা, যারা নতুন অবস্থায় হাঁসের খামার করবে তারা কিভাবে শুরু করবে?
তারা যদি মনে করো আমার প্রতিবেদন দেখিয়া যদি এমনি যদি তিনশো চারশো এমন একটা হাউস করে লয়, হাউস করে বাড়ির কাছে জায়গা থাকলে একটা হাউস করে লইব, ইউন বাহিনী একটা বেড়া দিব, বেড়া দিয়ে হাইরা পরে এটার ভিতরে পারলে লইব, আর ভালো হইরা পরিচর্যা করলে চলবে।
আচ্ছা, প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করতে গেলে কতগুলো হাঁস পালন করতে হবে?
পঞ্চাশ হাজার টাকা আয় গেলে পাঁচশো টাকা পাঁচশো পিস হাঁস লাগবে।
পাঁচশো পিস। আচ্ছা, হাঁসের ক্ষেত্রে অনেক সময় যে পা ল্যাংড়া হয়ে যায়, এই ধরনের সমস্যা প্যারালাইসিস, তো প্যারালাইসিস হলে আপনারা কি কি ব্যবস্থা নেন?
হ্যাঁ, এটা প্যারালাইসিস। প্যারালাইসিস হইলে আমরা খাই বি ওয়ান বি টু, আর এই আরেকটা ট্যাবলেট আছে, এই ইয়া ট্যাবলেট, এই এবি ওয়ান করে কয়, এই ট্যাবলেটটা খাওয়াই দেই। আর এই লড়ে দুধ রিবোফ্লাভিন ট্যাবলেট দেই, এই দুই দিন খাওয়াইলে এটা ভালো লাগে।
আচ্ছা, একটা হাঁস প্রতিদিন কয়েক গ্রাম করে খাবার খায়?
একটা গ্রামে দেড়শো গ্রাম খাবার খায়।
দেড়শো গ্রাম।
হ্যাঁ।
আচ্ছা, খাকি ক্যাম্বেল হাঁসই পালন করতেছেন নাকি অন্য কোনো হাঁস পালন করেন?
না, অন্য তেমন কোনো আশ নাই, এটা আমার খাকি ক্যাম্বেলি ডিমের লাগিয়া বালা।
আপনার বিজনেসটা হচ্ছে ডিম থেকে, পরবর্তীতে কি আপনি বাচ্চা ফোটানোর কোনো চিন্তা ভাবনা আছে?
না না, বাচ্চা ফুটানো তেমন চিন্তা ভাবনা আমার নাই, কারণ হচ্ছে আমি একলা মানুষ, আমার এইটা নিয়ে আমার ঝামেলা বেশি।
আপনাদের এলাকায় হাঁসের চাহিদা কেমন?
আশা চাহিদা ভালোই।
তিন দিন পর পর পানিগুলো পরিষ্কার করতেছেন, তো আপনাদের বিদ্যুৎ বিল কেমন আসে?
পানিটা পরিষ্কার করি। হ্যাঁ। এই বিদ্যুৎ দিলে কম হয়ে আসে, এই হাজার আই বারোশো আই.
হাঁস পালন করার জন্য এখানে কতটুকু জমি রয়েছে?
এখানে কত হইব না, চার গুণের মতন হইব, চার কাঠা।
চার কাঠা। হাঁস নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার আসতে ভবিষ্যৎ পরিকল্পনা হয়েছে, এটা আমার অনেক আপাতত সাড়ে তিনশো আছে, এই আগামী সিজনে অন্তত পাঁচ থেকে ছয়শো আঁশ হইব।
আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে আপনি কি হাঁসের ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ, ব্যবস্থা করি তো আমি।
কিভাবে?
কিভাবে মনে কর বিভিন্ন জায়গাতে আঁশ আছে, আমার কাছে ফোন আসে, আর তোমার আঁশ দরকার পড়বো তুমি আমার সাথে যোগাযোগ করবা, আমি তোমার আঁশ বার করে দিব।
সেক্ষেত্রে আপনার প্রফিট কি?
না না, এর মধ্যে আমি কোনো প্রফিট নিই না। তোমার যদি আমি পাঁচশো আঁশ বার করে দিই, এনতে আমি দুই টাকাও নিব না।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি ফ্রিতে ফ্রিতে এটার ব্যবস্থা করে দিবেন।
হ্যাঁ, ফ্রিতে আমি এটা, হ্যাঁ।
আচ্ছা, যারা হাঁসের খামার করতে চান তারা কামাল ভাইকে দেখে উৎসাহিত হতে পারেন এবং ওনার কাছ থেকে ভালো একটি পরামর্শ নিয়ে হাঁসের খামার শুরু করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।